ছোট বাচ্চা থাকা তারাবি নামাজ পড়তে পারে কষ্ট হয় সেক্ষেত্রে নামাজ কমে পড়া যাবে কিনা জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে রোজা থেকে ঘুমের মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখে কি রোজা নষ্ট হবে একজন নারী কতটুকু স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকাত দিতে হবে রোজা রেখে তরকারির লবণ টেস্ট করে থুতু ফেলে দিলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে স্বপ্ন দর্শন হলে রোজা ভেঙে যায় কিনা শরীর রক্ত বের করে যা ভাঙা হবে আর রমজান মাসের ভিতরে সালাদ কি মার পিছনেই পড়তে হবে নাকি একাও পড়া যাবে এই সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় তারাবির নামাজ না পড়লে কি রোজা হবে জারি শেষ সময় ঘোষণা করা হলেও যদি পানি খেলে বা অল্প কিছু খেলে রোজা ভেঙে যাবে কি ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই শারমিন আক্তার আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি মুখে স্নো পাউডার ব্যবহার করা যাবে যাবে কোনো অসুবিধা নেই রোজার কোনো ক্ষতি হবে না তবে আপনার ঠোঁট হয়ে যেন মুখে না যায় সে তার জন্য আপনি চেষ্টা করবেন ফিয়া ইসলাম লিখেছেন আমার মেয়ের বয়স এগারো বছর চার মাস আমার মেয়ের রোজা কি ফরজ হয়েছে মেয়ের প্রতি মাসে পিরিয়ড হয় জীবন অবশ্যই আপনার মেয়ের রোজা ফরজ হয়েছে তাকে রোজা রাখতে হবে সাজিদুর রহমান লিটন আপনি লিখেছেন রোজা থেকে মধ্যে স্বপ্নে কিছু খেতে দেখলে কি রোজা নষ্ট হবে না স্বপ্নে কিছু খেতে দেখলে রোজার কোনো ক্ষতি হবে না কারণ আপনি তো বাস্তবে খান নাই স্বপ্নে খেয়েছেন অতএব স্বপ্নে যা কিছু হয় এটা কোনো হিসেব হয় না স্বপ্নে আপনি একজনকে খুন করেছেন স্বপ্নে আপনি জেনা করেছেন আল্লাহ মাফ স্বপ্নে আপনি খেয়ে ফেলেছেন রোজা রেখে এগুলো সব সবটাই দেখেছেন যেহেতু বাস্তবে যদি করেননি অতএব এগুলোর কারণে আপনার রোজার কোনো ক্ষতি হবে না এগুলোর কারণে কোনো দায় আপনাকে নিতে হবে না এরপরে আপনি সালাউদ্দিন আহমেদ আপনি লিখেছেন যে দোকানদার রোজা রাখে না তার দোকানের কোনো খাবার কি খাওয়া যাবে খাবারটা আপনি কি খাচ্ছেন সেটা বিষয় কার কাছ থেকে খাচ্ছেন সেটা বিষয় নয় যে রোজা রাখছেন না তিনি গুণাগার হচ্ছেন তিনি পাপ পাপিষ্ট হচ্ছেন তার পাপ তাকে পাবে কিন্তু তার কাছ থেকে যে খাবারটা আপনি কিনে নিচ্ছেন হালাল টাকা দিয়ে কিনছেন খাবারটা যদি হালাল হয় পাক হয় আপনি কিনে খেতে পারেন তাতে আপনার রোজা হবে কোনো অসুবিধা নেই তবে একজন রোজাদার একজন বেরোজদার দুজন যদি পাশাপাশি থাকেন এবং দুটো দোকান থাকে তাহলে আপনি রোজদারের কাছ থেকে রোজাদারের কাছ থেকে একজন ভালো মানুষের কাছ থেকে কেনার চেষ্টা করবেন এই অর্থে এই জন্য যে তাতে একজন ভালো মানুষকে সহায়তা করার যে সব সেটি আপনি লাভ করলেন এবং অর্জন করলেন তবে এর মানে এই নয় যে আপনার হবে না ব্যাপারটা কিন্তু সেরকম নয় হোসেন আপনি লিখেছেন একজন নারী স্বর্ণ ব্যবহার করতে পারবেন আর কতটুকু হলে জাকা দিতে হবে দেখুন ব্যবহারের স্বর্ণে জাকা দিতে হবে এটাই অধিকতর শক্তিশালী মত যদি অনেকরাম বলেছেন ব্যবহারের স্বর্ণে জাকা দিতে হবে অতএব আপনি কতটুকু স্বর্ণ ব্যবহার করছেন এটা ইস্যু নয় আপনি যতটুকু স্বর্ণ ব্যবহার করছেন নেশাবে পড়ছে কিনা নেশাবে পড়লে আপনাকে জাকা দিতে হবে সেটা কম হোক আর বেশি হোক যদি নেশাবে হয় আপনাকে জাকাত দিতে হবে সাদী নিয়ারি থেকে আপনি লিখেছেন বিয়েতে পাওয়া স্বর্ণ কি স্বর্ণের কি জাকাত দিতে হবে আপনি কোথায় পেয়েছেন এই শোনা যদি আপনার কাছে এক বছর থাকে এবং নেশাব পরিমাণ হয় আপনাকে জাকাত দিতে হবে এরপরের প্রশ্ন হলো সঞ্জি ইসলাম শশী আপনি লিখেছেন রোজা রেখে তরকারির লবণ টেস্ট করে থুতু ফেলে দিলে কি রোজা ভঙ্গ হয়ে যাবে না বোন এর কারণে রোজা ভঙ্গ হবে না আপনি টেস্ট করার জন্য জিব্বার আগায় এক দুই ফোঁটা আপনি ঝোল নিলেন এরপর এটাকে থুতু সাথে আপনি ফেলে দিলেন পরিষ্কার করে ফেলেন তাতে ইনশাল্লাহ বেদিন তারা জবাব হবে না কিন্তু একান্ত প্রয়োজন না হলে এটা না করাটা ভালো এরপর ইমতিয়াজ রহমান সাইম লিখেছেন স্বপ্ন দর্শন হলে রোজা ভেঙে যায় কিনা না স্বপ্ন দোষের কারণে রোজা ভাঙে না দাদি নানি আইডি থেকে আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কোনো এতিম বিধবার ঘর করে দেওয়া যাবে কিনা জাকাতের টাকা দিয়ে অথবা কোন বিধবাকে আপনি গড় করে দিতে পারেন যদি তারা জাকাতের হকদার হয় ইতিম হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় বিধবা হলেই যে জাকাতের হকদার হবে এমনটি কিন্তু আবশ্যক নয় একজন ভদ্র মহিলা তার স্বামী মারা গেছেন তিনি বিধবা হয়েছেন কিন্তু তার আহ এত সম্পদ আছে যেটা দিয়ে তিনি চলতে পারেন তাহলে সেক্ষেত্রে তিনি জাকাতের হকদার নয় এতিমের ক্ষেত্রে একই কথা প্রযোজ্য যাই হোক তো এদিন বা বিধবা যে জাকাতের হকদার হয় তাদের যে সম্পদ আছে বা উপার্জন হয় তা দিয়ে তাদের সংসার চলতে কষ্ট হয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে জাকাতের টাকা দিতে পারেন জাকাতের টাকা না দিয়ে তাদের যদি ঘরের নিট থাকে যে তাদের নিরাপদে থাকার মতো কোনো ঘর নেই সে প্রয়োজন থাকে এবং টাকা দিলে তারা হয়তো নষ্ট করে ফেলবে আপনি তত্ত্বাবধান করে তাদের হয়ে গড নির্মাণ করে টাকা দিয়ে এটা জায়েজ হবে এমনি সাব্বির মোল্লা আপনি লিখেছেন শরীর রক্ত বের হলে কি রোজা ভাঙা হবে শরীরে রক্ত যদি বের হয় তাহলে এর ফল ভঙ্গ হবে না তো উজু হবে মেফতাহুল জানাতে আর আপনি লিখেছেন সর্বনিম্ন কত নগদ অর্থ বা স্বর্ণ থাকলে জাকাত ফরজ হয় দেখুন এটা যেহেতু স্বর্ণ এবং রূপার উপরে নির্ভর করে এই জন্য স্বর্ণ এবং রূপার মূল্য যেহেতু উঠে নামা করে এই জন্য ফিক্সড অ্যামাউন্ট বলাটা জটিল আমরা আপনাকে শুধু এটুকু বলছি যে সাড়ে বাহান্ন তোলা রূপার আজকের বাজার দর কি পিওর রূপার অথবা পাঁচশো পঁচানব্বই গ্রাম বলতে পারেন সাড়ে বাহান্ন তোলাকে এই পরিমাণ রূপা কেনার কিনতে গেলে এটার দাম কত দাঁড়াবে যেই টাকাটা এটার দাম হবে সেই পরিমাণ টাকা আপনি টাকা যদি আপনি মালিক হন তাহলে সেই টাকা যদি আপনার কাছে এক বছর থাকে তার উপর আপনার জাকাত আসবে আদারওয়াইজ আপনার উপরে জাকাত আসবে না এরপর সাব্বর হোসেন আপনি লিখেছেন রমজান মাসের ভিতরে সারাত কি ইমার পিছনেই পড়তে হবে নাকি একাও পড়া যাবে একাও পড়তে পারেন কোনো অসুবিধা নেই পিছনে পড়তে হবে তারাই তবে যে ফজলত পেতে হলে ইমাম যাওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে রাত জেগে বা অথচ ফজিলত পেতে হলে এমামকে নামাজে রেখে আপনি চলে যাবেন এটা হবে না বরং আপনি প্রয়োজনে অপেক্ষা করতে পারেন আমার দুই বুঝে কি রাজ খাদ্য আদালত করলেন এরপর ভীতি শেষে সবাই যখন গেল আপনি তখন বের হলেন শিমু খান আপনি লিখেছেন জাকাতের টাকা দিয়ে কি এটিম খানা এটিম দিয়ে ইফতার করানো যাবে ইফতার করানোটা তখন জায়েজ হবে যখন ইফতার করার কোনো ব্যবস্থা গরিবের নাই তখন আপনি জাকাতের টাকা দিয়ে সে অ্যারেঞ্জ করলেন মূলত জাকাতের টাকা তাদেরকে দিয়ে দিবেন তারা তাদের প্রয়োজন অনুযায়ী খরচ করবে আপনি নিজে আইটেম ফিক্স করে দিবেন না যে জাকাতের টাকা দিয়ে তুমি এটাই করো অনেকে হয়তো মনে করেন যে আমি ইফতার করালাম এটা একটা মানে দৃশ্যমান কিছু হলো তাহলে সেক্ষেত্রে তো এটি এরিয়া হয়ে গেল লৌকিকতা হলো এটি তো গুনের কারণ হতে পারে বরং অর্থাৎ এই আমাদের সাবধান থাকতে হবে আহমদ রহিম আপনি লিখেছেন তারাবি নামাজ না পড়লে কি রোজা হবে জি ভাই অবশ্যই রোজা হয়ে যাবে রোজার সাথে তারাবি নামাজের সম্ভব এরকম নয় যে একটা না করলে আরেকটা হবে না দুটো স্বতন্ত্র ইবাদত তারা বিভিন্ন কারণে পড়তে না পারলেও তো আপনাকে রাখতেই হবে এবং হয়ে যাবে তাহিয়া তাহি আপনি লিখেছেন চারির শেষ সময় ঘোষণা করা হলেও যদি পানি খেলে বা অল্প কিছু খেলে রোজা ভেঙে যাবে কি আর চারির সময় শেষ এটা যদি আপনি নিশ্চিত হন টাইম শেষ হয়ে গেছে তারপরে যদি আপনি পানি অথবা মেডিসিন বা যাই খান অল্প যদি খান তাতে রোজা ভাঙা হবে এবং এর রজাটা আপনাকে পরবর্তীতে রেখে দিতে হবে এমনি মিজান আমার মিজান লিখেছেন মাসে তাহা যদি আমাদের আগে বিদেশ ছাড়া আদায় করা যাবে কি না আর সর্বাবস্থায় বিতির নামাজ সর্বশেষে পড়তে হবে আপনি তার বিপরে যদি রাতে তাহার যদি আরও কিছু নামাজ পড়বেন আপনার ইচ্ছা থাকে তখন সেক্ষেত্রে আপনি শেষে বিতির পড়বেন মিনি বয় করিম আপনি লিখেছেন ফিতরা আদায়ের সঠিক নিয়ম জানতে চাই সঠিক সময় জানতে চাই ফিতরা আদায়ের সঠিক সময় হলো চাঁদ উঠেছে সাউওয়াল মাসের অর্থাৎ ঈদের চাঁদ উঠেছে তখন থেকে নিয়ে ঈদের নামাজ আগ পর্যন্ত এই টাইমটার মধ্যে রাতের মধ্যে সকাল আগে আগে আপনি গরিবের কাছে পৌঁছাবেন এটা হলো ফিতরা আদায়ের মূল টাইম এই সময়ের মধ্যে এত অল্প সময় শর্ট টাইমে ফিতরা আদায় করা যদি কঠিন হয় মনে হয় তাহলে দুই একদিন আগেও ফিতরা আদায় করাকে বলেছেন করা তবে কোন অবস্থাতে ঈদের নামাজের পরে আদায় করলে সেটি হাতি শিশু ব্যাপারে আহ বক্তব্য রয়েছেন বিশাল বলেছেন ফম আদাহা কবল আল আহ সালাহ যে ব্যক্তি ঈদের নামাজের আগে ফিতরা আদায় করলো ফাহিয়া আহ আহ তাহলে সেটি ফিতরা হিসাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ আর ও মানে আদাহ আদা সালাব ঈদের পরে আদায় করবে ঈদের নামাজের পরে ফাহিয়া সাদাকাত মিনা সাদাকা তাহলে সেটা অন্য দশটা সাদকার মতো একটা সাদকা দান হবে এটা কোনো ফিতরা হিসাবে বিবেচিত হবে না সাউদা উম্মে হাবিবা আইরিনা আপনি লিখেছেন জুমার দিন মহিলারা কয়টা বাজে জোহরের নামাজ পড়তে পারবে জোহরের রক্ত হওয়ার পরে পড়তে পারবে মসজিদে জুমার নামাজের জামাত হওয়ার পরে পড়তে হবে এমনকি অনেকে মনে করেন অথচ এমনকি বাদ কোনো আবশ্যক নয় আপনি চাইলে জুমান নামাজের আগেও অর্থাৎ ওয়াক্ত হয়ে গেছে জোহরের বারোটা মিনিট আজকে জোর ওয়াক্ত হয়ে গেছে এরপর থেকে আপনি বাসায় জোহর পড়তে পারেন আয়সা সিদ্দিকা ছোট বাচ্চা থাকা বিশাখার তারা বি নামাজ পড়তে পারে কষ্ট হয় সেক্ষেত্রে নামাজ কমে পড়া যাবে কিনা কখন আপনি অসুবিধা হলো কম পড়লেন কোনো অসুবিধা নেই নফল যেহেতু এটা আপনার অসুবিধার কারণে আপনি এটা কম পড়লেন বা ভেঙে ভেঙে পড়লেন এই সুযোগগুলো কিন্তু